আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি একটি আপনাদের জন্য একটি মজার আইটেম নিয়ে এসেছি। সেটি হলো হেলোপিনা, হেলোপিনা দিয়ে ভিতরে আলুর পুর, আলু এবং ডিমের পুর দিয়ে আমি এই মজাদার আইটেমটা তৈরি করেছি। আপনারা এই আইটেমটা একবার অন্তত করে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আপনারা নিরাশ হবেন না। এই আর এই আইটেমটা একদম নতুনত্ব, কারণ এই এই একবার বানিয়ে অন্তত খেয়ে দেখবেন আপনাদের কাছে কতটা ভালো লাগে। এই আইটেমটা আপনারা স্ন্যাক্স হিসাবে রাখতে পারেন, আর অল্প একটু ভেজে তারপর এটা ডিপ ফ্রিজ করে রেখে দিতে পারেন একটা এয়ার টাইট বক্সের মধ্যে ভরে। তো যখন প্রয়োজন হবে এই এয়ার ফ্রায়ারে আপনারা গরম করে খাবেন, দেখবেন একদম নতুন এবং ফ্রেশ। তো এভাবে আপনারা করে খাবেন, আর এই আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে আপনারা এই আইটেমটা খেয়ে নেবেন। এটা খুবই মজার এবং খুবই সুস্বাদু, একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, এরকম এই ভিডিও পেতে হলে আপনাদের আপনারা দিলুস কিচেনের সাথে থাকবেন আর ফুল রেসিপিটা আপনারা দেখবেন এই এবং ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিবেন। তো আবার নতুন কোনো কিছু নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই। এই যে এখানে আমি একটা আলু, বড় সাইজের একটা আলু আর একটা ডিম, আলুটাকে কেটে তারপরে এটা ভালোভাবে ধুয়ে তার ধুয়ে নিয়েছি, আর একটা ডিম সেটাকেও ধুয়ে তারপর আমি একসাথে সিদ্ধ করতে দিয়েছি। আর এটা এই এই আইটেমটা দিয়ে, এটা হলো হেলোপিনা। এই এটা যারা এটা এখন আসলে বাংলাদেশ বলেন সবখানেই পাওয়া যায়। তো এই হেলোপিনা দিয়ে আমি একটি মজার আইটেম তৈরি করব। এই আইটেমটা তৈরি করার জন্যই আমি আলুটা এই আলুটা আলু দিয়ে আমি এটা আলু আর ডিম ডিমের পুর দিয়ে আমি এই আইটেমটা করব। এই যে দেখুন, তাহলে এই আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এই যে আমার আলু আর ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা এই যে দেখুন একটা ছাঁকনির মাধ্যমে আমি এটা তুলে নিচ্ছি। এই যে আমি এখন আলুটাকে আমি এভাবে গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে গ্রেটার দিয়ে করলে পর এই সুন্দর হয় জিনিসটা। এই যে এইভাবে আমি গ্রেটার দিয়ে সুন্দর করে এটাকে এখন একই সিস্টেমে আমি এই ডিমটাকেও এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এই যে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এটা হলো এই যে হেলো হেলোপিনার ভেতরে যে আমি পুরটা দিব সেই পুরটা আমি রেডি করছি। এই এখন আমি বাকি আলুগুলি সবগুলি করে নিচ্ছি।
এভাবে যতটুকু আমার দরকার আমি ততটুকু করে নিব।
আমি
এইটার মধ্যে দিয়ে দিব এই যে আমি পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা কুচি, আর দিব কিছু চিজ, মার্জালা চিজ, যেগুলো আমি সবগুলি এখন একসাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে আমার কাছে পেঁয়াজ বেরেস্তাটা দিলেই বেশি ভালো লাগে। আর দিব একটু এই স্বাদ মতো আমি একটু মরিচের এই চিলি ফ্লেক্স দিব, কারণ আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন, কারণ এই হেলোপিনা একটু ঝাল আছে সেজন্য একটু বুঝে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। আর দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গিয়েছে। আমি চিজ দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তারপর আপনারা মাংসের কিমা দিয়েও করতে পারেন, আপনাদের মানে চয়েস। তা আমি আলু আলু দিয়ে করছি, আমার কাছে আলুটা দিয়ে আর এই ডিমটা দিয়ে করলে পর, পুরটা করলে পর আমার কাছে ভালো লাগে। এই যে আমার পুরটা মাখানো হয়ে গিয়েছে। আমি হেলোপিনাটাকে কেটে তারপর ধুয়ে মাঝখানে এই যে ভিতরে যে ইয়েগুলি থাকে সেগুলি আমি বের করে ফেলে দিয়েছি। এই যে দেখুন, সবগুলি আমি এর একই সিস্টেমে করে নিয়েছি। এই যে দেখুন, আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি এই যে আলুর যে পুরটা করেছি সেই পুরটা সুন্দরভাবে ঢুকিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে আমি ঢুকিয়ে দিচ্ছি। এই আইটেমটা খুবই মজার। রোজার মধ্যেই আপনারা এই এই আইটেমটা করে খাবেন, আপনারা দেখবেন যে কতটা ভালো লাগে। আর হেলোপিনার একটা সুন্দর একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটাও এই আপনার মুখে লাগবে, খুবই ভালো লাগবে। এই যে দেখুন, আমি এই ভরে নিয়েছি। এইভাবে আমি সবগুলি পুর ভরে নিব। এই যে দেখুন, সবগুলি পুর আমি একই সিস্টেমে ভরে নিব। এই যে দেখুন, এই যে আমার সবগুলির ভিতরে এই যে পুরটা ঢুকানো হয়ে গেছে। এখন এই যে দেখুন, সবগুলির ভিতরে আমার পুরটা ঢুকানো হয়ে গেছে। আমি এই এই যে হেলোপিনাটা ভাজার জন্য একটা এই ব্যাটার তৈরি করব, সেই জন্য নিয়েছি আমি এখানে তিন টেবিল চামচ এই ময়দা, আর নিব এই সামান্য একটু লাল মরিচের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব।
আর দিব একটা এই ডিম। ডিমটা দিলে খেতেও ভালো লাগে, আর ডিম না দিলে আপনারা একটু বেকিং পাউডার দিয়ে নিতে পারেন। তা আমার কাছে ডিমটা দিলে ভালো লাগবে। এখন পানি দিয়ে আমি এটাকে একটা পাতলা বেটার, আমার বেটারটাও তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন এটার ঘনত্বটা, যে এরকম বেশি ঘন করা যাবে না, এরকম এই ঘনত্বটা এরকম রাখতে হবে। ভাজার জন্য এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন দেখুন আমি এই যে শুকনো ময়দার উপর আমি এই যে দুই পাশটা একটু গালা মেরে দিচ্ছি যাতে এটা ছুটে না যায়। এই যে দেখুন এভাবে দুই পাশটা এভাবে এই গালা মেরে দিতে হবে। এভাবে আমি সবগুলি করে নিচ্ছি। এই যে দেখুন আমি সবগুলি করে নিচ্ছি। দেখুন এখন আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে তুলে ছেড়ে দেব। এই যে দেখুন এভাবে আমি সবগুলি করে নিচ্ছি একই সিস্টেমে। এই যে দেখুন একই সিস্টেমে আমি সবগুলি করে নিচ্ছি। এই যে আমার সবগুলো হয়ে গিয়েছে। এই যে দেখুন দেখতে দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আইটেমটা আসলে খুবই মজার এবং খুবই ক্রিস্পি। এটা একবার খেলে কিন্তু আপনার মন ভরবে না, এরকমই একটা আইটেম। এই যে এখন আমি সবগুলি তুলে নিচ্ছি।